The Great Wall of China পৃথিবীর অন্যতম বিস্ময়কর স্থাপত্য। এটি শুধু চীনের প্রতিরক্ষা ব্যবস্থার একটি অংশ নয়, বরং এক ঐতিহাসিক ও সাংস্কৃতিক সম্পদ যা চীনের অতীতের সংগ্রাম, শক্তি ও স্থায়িত্বের প্রতীক। এই প্রাচীরের দৈর্ঘ্য, নির্মাণের ইতিহাস এবং এর পেছনের কাহিনীগুলো জানলে আপনি অবাক হতে বাধ্য হবেন। আমাদের আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দ্য গ্রেট ওয়ালের অবিশ্বাস্য ইতিহাস, এর নির্মাণ কৌশল, সাংস্কৃতিক গুরুত্ব এবং এটি কীভাবে চীনের ঐতিহ্যের অমূল্য অংশ হয়ে উঠেছে। The Great Wall of China বা চীনের মহাপ্রাচীর বিশ্বের অন্যতম দীর্ঘতম এবং বৃহত্তম প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে বিবেচিত। এটি প্রাচীন চীনের সামরিক ও রাজনৈতিক ইতিহাসের এক বিশাল অংশ, যা চীনকে বাইরের আক্রমণ থেকে রক্ষা করার জন্য নির্মিত হয়েছিল। গ্রেট ওয়ালের নির্মাণ শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে। তবে খ্রিস্টপূর্ব দুইশো একুশ সালে প্রথম চীনা সম্রাট কিন she Huang প্রথমবারের মতো এই ছোট প্রাচীরগুলোকে একত্রিত করে একটি দীর্ঘ প্রাচীরের কাঠামো গড়ে তোলেন। মিং রাজবংশের সময়ে দ্য গ্রেট ওয়ালের বেশিরভাগ নির্মাণ কার্যক্রম সম্পন্ন হয়। এটি তখন একটি মজবুত প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে পুরো চীন জুড়ে গড়ে ওঠে। গ্রেট ওয়ালটির মোট দৈর্ঘ্য আনুমানিক একুশ হাজার একশত ছিয়ানব্বই কিলোমিটার, যা এটিকে পৃথিবীর সবচেয়ে দীর্ঘ কাঠামো হিসেবে গড়ে তোলে। প্রাচীরের উচ্চতা বিভিন্ন স্থানে বিভিন্ন রকম, সাধারণত ছয় থেকে সাত মিটার উঁচু এবং প্রায় চার থেকে পাঁচ মিটার চওড়া। প্রাচীরের উপরে রয়েছে নজরদারি টাওয়ার, দুর্গ এবং সেনাঘাঁটি, যেগুলো প্রাচীনকালে সৈন্যদের মোতায়েন ও নজরদারির কাজে ব্যবহৃত হতো। টাওয়ারগুলোর মধ্যে কিছু বিশেষ ধরনের সংকেত ব্যবস্থা ছিল, যেমন ধোঁয়া ও আগুনের মাধ্যমে সংকেত প্রদান, যা শত্রুদের আক্রমণ সম্পর্কে দ্রুত সতর্ক করার জন্য ব্যবহৃত হতো। তৎকালীন চীনের উত্তরাঞ্চলে অবস্থিত মঙ্গোল যাযাবর গোত্রগুলো চীনের সমৃদ্ধ অঞ্চলগুলো আক্রমণ করত এবং খাদ্য, সম্পদ এবং অন্যান্য প্রয়োজনীয় উপকরণ লুটপাট করত। তাদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্যই চীনা সম্রাটরা প্রাচীর নির্মাণের উদ্যোগ নেন। তাছাড়া সাম্রাজ্যের ঐক্য বজায় রাখা এবং সাম্রাজ্যের বিভিন্ন অংশের মধ্যে সংহতি ও নিয়ন্ত্রণ বজায় রাখার জন্য প্রাচীরটি নির্মাণ করা হয়েছিল। গ্রেট ওয়াল অফ চায়নার নির্মাণের ফলে সিল্ক রোড ও অন্যান্য পথে যোগাযোগ ব্যবস্থা সহজ হয়েছিল। এটি নির্মাণে লক্ষ লক্ষ শ্রমিক, কৃষক এবং বন্দী কাজ করেছিল। এটি নির্মাণের সময় অনেক শ্রমিক মৃত্যুবরণ করেন, যা গ্রেট ওয়ালকে বিশাল কবরস্থান নামে আখ্যায়িত করে। প্রাচীরের বিভিন্ন অংশে স্থানীয় উপাদান যেমন পাহাড়ি এলাকার পাথর ও সমভূমির মাটি ব্যবহার করা হতো। গ্রেট ওয়ালকে ঘিরে রয়েছে চীনের প্রাকৃতিক দৃশ্যাবলী। বসন্তে সবুজ বনাঞ্চল আর শীতকালে বরফে ঢাকা পাহাড়গুলো প্রাচীরকে অন্যরকম সৌন্দর্য দান করে। জিংশানলি এবং সীমাতাই অংশগুলো সুন্দর পাহাড়ি দৃশ্য এবং সূর্যাস্তের জন্য বিখ্যাত, যা পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণ।
প্রাচীরের পথে পঁচিশ হাজার নজরদারি টাওয়ার রয়েছে। এখানে ধোঁয়া ও আগুনের মাধ্যমে সংকেত পাঠানো হতো, যাতে শত্রুর আগমন জানা যায়। গ্রেট ওয়ালের পার্শ্ববর্তী এলাকায় রয়েছে বিভিন্ন প্রজাতির প্রাণী এবং উদ্ভিদ, যা প্রাচীরের সৌন্দর্যকে আরও বৃদ্ধি করে। এই অঞ্চলে রেড ফক্স, সাইবেরিয়ান বাঘ এবং বিভিন্ন ধরনের পাখির দেখা পাওয়া যায়। The Great Wall of China শুধু প্রতিরক্ষা ব্যবস্থাই নয়, এটি চীনের সাংস্কৃতিক ও ঐতিহাসিক পরিচয়ের একটি প্রতীক। এটি চীনের কষ্ট, ত্যাগ এবং দৃঢ় সংকল্পের প্রতিচ্ছবি। প্রাচীরটি পৃথিবীর সপ্তাশ্চর্যের মধ্যে অন্যতম এবং উনিশশো সাতাশি সালে এটি ইউনেস্কো এর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করা হয়েছে। গ্রেট ওয়ালের নির্মাণ কৌশল ও স্থাপত্য শৈলী হাজার বছরের চীনা প্রকৌশল ও কারিগরির সেরা উদাহরণ। গ্রেট ওয়াল অফ চায়না প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটককে আকর্ষণ করে। বিশেষ করে বেইজিংয়ের কাছাকাছি অবস্থিত অংশগুলো যেমন বাদালিং এবং মুতিয়ানউই পর্যটকদের মধ্যে সবচেয়ে জনপ্রিয়। প্রতি বছর আনুমানিক দশ মিলিয়নের বেশি মানুষ গ্রেট ওয়াল অফ চায়না পরিদর্শন করেন। সময়ের সাথে সাথে প্রাচীরের বেশ কয়েকটি অংশ ক্ষয়প্রাপ্ত হয়েছে, বিশেষ করে যেসব অংশ মাটি দিয়ে তৈরি, যেগুলো প্রাকৃতিক কারণ যেমন বৃষ্টি ও বাতাসে ক্ষতিগ্রস্ত হয়েছে। যেসব এলাকা চীনের দুর্গম স্থানে অবস্থিত, সেসব কিছু এলাকার প্রাচীর ধ্বংসপ্রাপ্ত হয়েছে। তাছাড়া অবৈধ নির্মাণ, পর্যটকদের অযত্নপূর্ণ আচরণ এবং প্রাকৃতিক বিপর্যয়ের কারণেও কিছু অংশ ক্ষতি হয়েছে। তবে কিছু অংশ পুনর্গঠন করা হয়েছে এবং পর্যটকদের আকর্ষণ হিসেবে রক্ষণাবেক্ষণ করা হয়েছে। The Great Wall of China একটি চমৎকার প্রকৌশল প্রতিরক্ষা কাঠামো। এটি চীনের সামরিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাসের একটি অন্যতম অনন্য উদাহরণ। বিশ্বের সর্ববৃহৎ এবং দীর্ঘতম প্রতিরক্ষা প্রাচীর হিসেবে এটি চীনকে আন্তর্জাতিক মঞ্চে বিশেষভাবে পরিচিত করেছে।